বড় বড় ইমামরা তারা বসে বসে লিখিয়েছেন। কলম নিয়ে নিজে লেখা কি সম্ভব নাকি? বুঝতে পারছেন না কথা? আজকে মিনহাজুস সালেকিন কিতাবের খুব গুরুত্ব দেওয়া হচ্ছে, তো সেটাও তো হুজুর কেবলা লিখিয়েছেন, বসে বসে লিখেছেন, সেটাকে নিজে হাতে এরকম করে পেন দিয়ে লিখেছেন নাকি? তো সেই জন্য মেজর হুজুর কেবলা এই যে একশো চারখানা বই মুফতি আজম মির্জা হুজুর কেবলার লেখা আছে, তো একশো চারখানা বই কি নিজে এরকম পেন দিয়ে এরকম বসে বসে লেখা সম্ভব? আমরা নিজের চোখে দেখেছি সমস্ত আলেম ওলামা যারা ভালো মাস্টার লিখতে পারতো, যারা তাদেরকে নিয়ে বসে বসে লেখাতেন। বুঝতে পারছেন না কথা? এই সমস্ত এখন যার গায়ে লাগছে ওটা কোরআন হাদিস দিয়ে মাসলাকের কথা, দাদা হুজুর কেবলা সিলসিলার কথা হুজুর কেবলা সুন্দরভাবে ওতে দিয়েছেন, আরো ব্যাখ্যা করেছেন। বর্তমান যারা ওই যে ওয়াহাবিদের যারা নকল করছে, বর্তমান যারা আপনার তাবলীগ জামাত, বর্তমান যারা দেওবন্দি ওয়াহাবিদের যারা নকল করছে, আকাবেরে দেওবন্দের কথা বলছি না, যারা কোরআনের আয়াতে তাহরিফ করেছে, অপব্যাখ্যা করেছে, তাদের বিরুদ্ধে বত্রিশ পৃষ্ঠা লেখা আছে আদ-দাওয়াই, একদম আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে বলা হয়েছে। বুঝতে পারছেন না কথা? ওয়াহাবিদের বিরুদ্ধে লেখা হয়েছে, ওখানে জামাত ইসলামের বিরুদ্ধে লেখা হয়েছে, ওখানে রেজবিদের বিরুদ্ধে লেখা হয়েছে। হুজুর বললেন ইন্তিকালের আগে একটা রেখে দিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ বইটা সেরকম আল্লাহর কাছে মকবুল হয়ে গেছে, মানুষ সেইভাবে কিনছে। তো এই নিয়ে খামাখা একটা ফেতনা, এটা একদম দাদা রহমতুল্লাহ সিলসিলার মাসলাক অনুযায়ী বইটা হয়েছে। কেন এটার কথা উঠছে, অনেক সময় আপনারাও সম্মুখীন হবেন, তাই আপনাদেরকে বলে দিলাম। মাশাআল্লাহ আমাদের ভাইরা, আমাদের চাচারা সব আল্লাহর রহমতে ঠিক আছে। এই দু চারজন যারা এই দাদা হুজুরের মাসলাক নিয়ে এইসব নিয়ে নিজেদের মত জাহির করছে, উল্টো পাল্টা কথা বলছে, সমাজের মধ্যে ফিতনা লাগাচ্ছে, নিজেরা আলাদা করে সব আবার ইস্তেমবাদ করে কেউ কেটে একটা হতে চাচ্ছে, নিজেদের দাম বাড়াবার জন্য একটা নতুন নতুন করে কথা বলছে। এই দু চারজন ওই খেজো মার্কা, এলেম নেই, কালাম নেই, কিছু নেই, তারা আর কিছু মুফতি আর কিছু মৌলভী সাহেব জুটেছে, তারা আবার সব মশলা, তারা আবার সব ইন্ধন জুটাচ্ছে সব রেজবিদের কিতাব থেকে। বুঝতে পারছেন না কথা? এই হয়েছে, ওই হয়েছে, ওই। আরে বহু তো ওই রকম যত বিশ্বে যত দল আছে, সবাই তো, সবাই তো দলিল আছে, কার দলিল নেই? আবুল আলা মওদুদী তার দলিল নেই? শিয়াদের বড় বড় যে আলেম তাদের দলিল নেই? আহলে হাদিস যারা তাদের দলিল নেই? যারা মুতাজিলি, খারেজি, রাফেজি, শিয়া তাদের দলিল নেই? ইতনা শরিয়া, মাইমুনা, জাবারিয়া তাদের দলিল নেই? সবাই তো কলমা পড়ে, সবাই তো নামাজ পড়ে, সবাই তো দাঁড়িয়ে আছে, সবাই তো টুপি আছে, তাহলে সবাই তো গোল জামা পরে।
আপনাকে দেখতে হবে আকিদা, আমল মাদারের নাজাত নেই হ্যায়, আকিদা মাদারের নাজাত হ্যায়। আর মুজাদ্দিদ জামান দাদা রহমতুল্লাহ যে মাসলাক আহলে সুন্নাত জামাতের একদম মাপ করিতে ওজন করা এই মাসলাক সারা বিশ্বের আলেম ওলামারা এর উপরে কলম চালাতে পারেনি এখনো পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন না কথা? তো আজকে সেই মুজাদ্দিদ জামান দাদা রহমতুল্লাহ আলাইহির আমরা সিলসিলার মানুষ, পীর সাহেব, পীরজাদা, মৌলানা সাহেব, মুফতি সাহেব, আলেম সাহেব, আপনাদের কাছে অনুরোধ, দাদা হুজুরের সিলসিলা কাকে বলে? এই আমরা তো মনে করি খালি।